এই যে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এখানে এই যে এটা মন্দির, আওয়াজ শুনে বোঝাই যাচ্ছে যে এখানে বিশাল মহা ধুমধাম চলছে।
হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পিতা, অর্পিতার ঘরকন্যায় চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর নতুন ভিডিও কি, এখন তো সেই একই কথা, এখনও সোজা রথ থেকে উল্টো রথের মধ্যেই আছি। তো প্রভু জগন্নাথ দেব এখন রয়েছেন মাসির বাড়িতে। এরপর যেদিন উল্টো রথ মানে 8 দিনের দিন আবার উনি ফিরে যাবেন ওনার জায়গায়। তো আমি আজকে শেয়ার করছি বর্ধমানের আলমগঞ্জে প্রভু জগন্নাথের মাসির বাড়ির একটি ভিডিও। বর্ধমান আলমগঞ্জের জগন্নাথ দেবের মাসির বাড়ি একটি বিশেষ স্থান, যেখানে রথযাত্রার পর জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীকে নিয়ে যাওয়া হয়। এই স্থানটি বর্ধমান রাজবাড়ির রাধাবল্লভজিউ মন্দিরের সঙ্গে সম্পর্কিত। প্রতি বছর রথযাত্রার সময় এই দেবতারা মাসির বাড়ি যান এবং সেখানে বেশ কিছুদিন মানে ওই 8 দিন মতো অবস্থান করেন এবং স্থানীয় মানুষরা এটাকে জগন্নাথ দেবের মাসির বাড়ি বলেন। আর রাধাবল্লভজির মন্দির যেটা আছে সেটা জগন্নাথ দেবের নিজের বাড়ি। এখানে জগন্নাথ দেবের মাসির বাড়ি বলতে রথযাত্রার পর প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা যে বাড়িতে কিছুদিনের জন্য থাকেন সেই স্থানটিকেই বোঝানো হয়েছে। এই স্থানটি বর্ধমানের আলমগঞ্জে অবস্থিত এবং স্থানীয়ভাবে মাসির বাড়ি নামেই পরিচিত। এই সময় বর্ধমানের আলমগঞ্জে মাসির বাড়িতে প্রভু জগন্নাথ দেবের একটি ভোগ প্রসাদের আয়োজন করা হয়। অনেক অনেক লোক এই ভোগ প্রসাদ পেয়ে থাকেন, একটি কুপনের মাধ্যমে করা হয়। আমরাও এখন এই ভোগ প্রসাদ যে কোনো একটা দিন তো নিয়ে আসবোই আসবো। তো সেরকমই আজকে ভোগ প্রসাদ আনতে গেছি আর তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা সবাই জানি ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। তো সকলে সবসময় ভোগ প্রসাদ বা পুরীর মহাপ্রসাদ পাওয়ার সৌভাগ্য সময় সুযোগ হয় না। তো যেখানেই আমরা প্রভুর প্রসাদ দর্শন করি মনে হয় সেখানেই আমাদের সমস্ত দুর্ভোগ কেটে গেল। তো চলুন তার আগে আমরা একটু জেনে নিই কে এই জগন্নাথ দেবের মাসি আর কিভাবে এই কথাটা এলো যে মাসির বাড়ি যাওয়া। প্রভু জগন্নাথ দেবের মাসি হলেন দেবী গুন্ডিচা। তিনি জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মাসি হিসাবেই পরিচিত। প্রতি বছর রথযাত্রা উৎসবে প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দির যান এবং এই মন্দিরেই 7 দিন অবস্থান করেন। গুন্ডিচা মন্দিরটি পুরীর শ্রীমন্দিরের কাছাকাছি অবস্থিত। দেবী গুন্ডিচা ছিলেন রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী। কিংবদন্তি অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথের মূর্তি প্রতিষ্ঠার জন্য একটি মন্দির তৈরি করেছিলেন। প্রভু জগন্নাথ দেবের মূর্তি তৈরির সময় দেবী গুন্ডিচা রাজা ইন্দ্রদ্যুম্নের রানী ছিলেন এবং তিনি প্রতিদিন রুদ্ধদ্বারে কান পেতে কাঠ কাটার শব্দ শুনতেন। রথযাত্রার সময় প্রভু জগন্নাথ দেব তার ভাই এবং বোনকে নিয়ে মাসির বাড়িতে যান এবং এটি একটি ঐতিহ্যবাহী প্রথা।
অতএব গুন্ডিচা দেবী হলেন প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাসি এবং রথযাত্রার সময় এই দেবতারা তার মন্দিরে যান এবং 7 দিন থাকেন, আবার সেখান থেকে ওনারা 7 দিন পর নিজের গৃহে ফিরে আসেন। এবং এই 7 দিন পুরীর মন্দিরে রন্ধনশালা বন্ধ থাকে, আর গুন্ডিচা মন্দিরেই প্রভুর ভোগ দেওয়া হয় এবং ওখানেই প্রভুর পুজো হয়। তো এই ছিল প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়ির গল্প। আর এইদিকে দেখুন, এই যে আমাদের কিন্তু এখানে ভোগ প্রসাদের লাইন পড়ে গেছে, আর সেই লাইন একদম চলে গেছে মেন রাস্তা পর্যন্ত। কিছু করার নেই, যেতেই হবে, লাইন দিতেই হবে। তবে হ্যাঁ, খুব সিস্টেমেটিক্যালি হওয়ার জন্য বেশ তাড়াতাড়ি হচ্ছিল, কোনো রকম কোনো সমস্যা কিছু হয়নি। আর এই যে এখানে তো প্রভুর রথ, আমাদের এই রথে চড়ে রাধাবল্লভজির মন্দির থেকে এই মন্দিরে প্রভু আসেন এবং এই মন্দির থেকে আবার রাধাবল্লভজির মন্দির মানে ওনার নিজ মন্দিরে উনি ফিরে যান। এই হচ্ছে সেই রথ। আর এই যে এই দেখুন, এটা হচ্ছে এখানকার রন্ধনশালা। অনেক অনেক ব্যবস্থা যেহেতু থাকে, তার প্রচুর জোগাড়, প্রচুর বাসনপত্র, প্রচুর কর্মী, প্রচুর ব্যবস্থা। তো এই যে বাইরে সব মহিলা কর্মী আছে, পুরুষ কর্মী আছে, ওরা সব সবজি কাটা, সবজি ধোয়া, বাটনা বাটা বিভিন্ন রকম। আর এই যে এই নেটের ভিতরে হচ্ছে রান্না। আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, মানে আমার মেয়ে দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে কুপন। এই কুপনটাকেও আমি একটুখানি আমার স্মৃতির পাতায় রেখে দিলাম যে থাক, ভালোই লাগবে। দুটো কুপন আমরা কেটেছিলাম, দুটো কুপনে 210 210 করে এক একটা কুপনের রেট ছিল, মানে 420 টাকা ছিল আমাদের কুপনের দাম। তো এই যে খুব সুন্দর, এই দেখুন কুপন নেবে এক হাতে, ওরা প্যাকিং করে ওই যে পোলাও কি কি আছে প্রসাদে সেটা আপনারা পরে দেখবেন, আমার ভিডিও স্কিপ না করে দেখুন, তাহলে সবই জানতে পারবেন কি কি আছে। আর এই দেখুন দিচ্ছে, কুপন নিচ্ছে, প্রসাদ দিচ্ছে। আপনি দুটো নিন, একটা নিন, চারটে নিন, পাঁচটা নিন, 10টা নিন, কোনো অসুবিধা নেই, কিন্তু সবটাই খুব সুন্দর নিয়ম মেনে, কোনো রকম কোনো ঝামেলাও নেই। তো আমরা প্রসাদ নিয়ে চলে এলাম, বাড়ি এসে সেই প্রসাদ আমরা নিয়ে বসেছি। চলুন কি কি প্রসাদ এসছে শুনি। আমরা প্রভু জগন্নাথের প্রসাদ নিয়ে চলে এসেছি। কি প্রসাদ এসছে সেটা তো আপনাদের সাথে শেয়ার করতে হবে। তো চলুন প্রসাদটাকে দেখি। এই দেখুন দুটো খাজা প্রসাদ দিয়েছে, শুকনো প্রসাদ যেটা বলে, সুন্দর করে। আমরা দুটো কুপন কেটেছিলাম, তাই দুটো খাজা প্রসাদ আছে। এবার অন্ন প্রসাদটা দেখুন কি কি আছে। আচ্ছা, এটা এখানে রাখি। অন্ন প্রসাদে আছে আপনার এটা পোলাও দিয়েছে, খুলি, একটা খুললেই সবটা বোঝানো যাবে। আচ্ছা, পোলাওয়ের সাথে দিয়েছে মালপোয়া, এটাই একটা আছে, একই প্রসাদ এটাতে আছে, যেহেতু দুটো নিয়েছি বলে। তো একটা প্রসাদ, এবার এই প্রসাদটা খুলি কি কি আছে। খুব সুন্দর প্রসাদ দেয়, মানে আপনার যা প্রসাদ দেবে আপনার দুটো প্রসাদে তিনজন তো হয়ে যাবেই।
এবং প্যাকিং খুব সুন্দর, কোনো দিক থেকেই কোনোভাবে কিন্তু পড়ে না। আচ্ছা, এখানে আছে একটা, মানে এটা মনে হচ্ছে পনিরের ডালনা, একটা পোস্তর বড়া, এটা আগের বারেও ছিল এবারেও থাকে, পোস্তর বড়া, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর দুটো করে লুচি। হ্যাঁ, সাথে আবার এই দেখুন ছোট্ট ছোট্ট বড়ি ভাজা আছে, এটাও দিয়েছি। এবারে এটা পেলাম, আগের বারে প্রসাদে এটা ছিল না, এবারে পেয়েছি। পায়েস, ডাল, এটা আপনার ওই কেশর রসগোল্লা। আচ্ছা, এখানে দিয়েছে একটা লবঙ্গ লতিকা। এই মিষ্টিটা খুব আমার প্রিয় মিষ্টি এবং অনেকদিন পর আজ প্রভুর প্রসাদে পেলাম। অনেক আগে খেয়েছি, আমার শাশুড়ি মা ঘরে বানাতেন। লবঙ্গ লতিকা অনেকদিন পর দেখলাম। আর এটা হচ্ছে আপনার কোপ্তাকারি আর চাটনি। খুব সুন্দর প্রসাদ, একই প্রসাদ দুটো আছে, ভালো পরিমাণে হয়। আর প্রসাদের কুপন আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রসাদের এবছরে কুপন রেট হচ্ছে 210। খুব ভালো, মানে একদম যারা নিয়েছেন তারা তো জানেনই, না নিলে মিস করে গেলে নেবেন। বর্ধমানবাসীদের কাছে অনুরোধ, এই প্রভুর প্রসাদ একবার সবাই খাবেন। চলুন এবার আমরা প্রসাদটা, আমরা যারা আছি আমার ঘরের ফ্যামিলিতে সবাই একটু করে প্রসাদটা আমরা খেয়ে নিই।
তো এই ছিল আমার আজকের ভিডিও, আমাদের বর্ধমানের আলমগঞ্জে প্রভু জগন্নাথ দেবের মাসির বাড়ির প্রসাদ গ্রহণের ভিডিও। কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে কি করতে হবে, ছোট্ট করে একটা লাইক করতে হবে, আর একটু বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে আমার সাথে থাকতে হবে, আমার পাশে থাকতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় জগন্নাথ।